মেয়ের আবদার আজকের আয়োজন, আমার মেয়ের ইচ্ছে ছিল, তো আজকে ওর ইচ্ছেটা পূরণ করে দিই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my new another blog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট, আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আজকে আমি কি রান্না করছি বা কি করলাম, কেনই বা করলাম সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। আমার মেয়ে অনেক দিন থেকে বায়না করতেছে, ওকে মেহমান যেভাবে আসলে আমি অনেক আইটেম রান্না করি, সেইভাবেও মানে ঘরোয়া আমরা যে ফ্যামিলি মেম্বার্স আছি সবার জন্য কোনো কিছু ভালো মন্দ রান্না করার। তো যাই হোক, আমি ব্যস্ত ছিলাম বা আমার একটু শরীর অসুস্থ থাকার কারণে ওইভাবে রান্না করা হয়নি। তো যাই হোক, মেয়ের আবদার বলে কথা, তো আমি আজকে রান্না করলাম আপনার চিংড়ি ভুনা রান্না করছি, মুরগি মুরগি রান্না করছি, তারপর ডিমের কোরমা করছি এবং পোলাও করছি। আমি ফার্স্ট টাইম ডিমের কোরমাটা করলাম। আমি মানে রান্না করছি থেকে আর কখনো এই ডিমের কোরমাটা করি, ডিমের কোরমাটা আমি আর করি নাই, এ নিয়ে ফার্স্ট বার করলাম। তো যাই হোক, আমার আজকের আয়োজন এগুলোই ছিল। আমি এরপর রান্না করলাম পোলাও, এই তো দেখেন, মানে ফুল রান্নার রেসিপিটা আমি আজকে শেয়ার করলাম না, জাস্ট কিছু ক্লিপ আপনাদেরকে দেখালাম। এই তো এখন আমার পোলাওটা হয়ে গেছে, একটু ঘিয়ের বেরেস্তা দিয়ে ডাকনা দিয়ে রেখে দেবো। তো কালকে শুক্রবার ছিল, ভাবছি শুক্রবারে রান্না করবো, কিন্তু আমি একটু ব্যস্ত থাকার কারণে কালকে রান্নাটা করি নাই। তো আজকে ভাবলাম মেয়ের স্কুল বন্ধ আছে, যেহেতু শুক্র শনি দুই দিন বন্ধ থাকে, ও গরম গরম খাওয়াটা খেতে পারবে। বা অন্যদিন দেখা গেছে আস্তে আস্তে ওর বিকাল হয়ে যায়, অন্য মানে খাবারগুলো ঠান্ডা হয়ে যায়, গরম করে খাওয়া যায়, তারপরেও মানে তাজা রান্নাটা মানে ফ্রেশ ফ্রেশ খেতে যেরকম লাগে ওইভাবে আর মানে ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি আজকে রান্না করলাম এখানে পোলাও, আপনার মুরগি, এরপর চিংড়ি ভুনা, ডিমের কোরমা, একটু টমেটো সালাদ করছি, সাথে একটু লেবু কেটে নিলাম। এই তো খাবারগুলো সবগুলো আমি পরিবেশন করলাম। এখন সবাই খেয়ে নিবে দুপুরের খাওয়াটা। তো আমার মেয়েকে বলছি তুমি খেও না, ও বলছে যে আম্মু আমি তোমার সাথে খাবো, আমার জন্য ওয়েট করতেছে। তো আমি এখন আমার মেয়েকে বেড়ে দিচ্ছি, ও খাবে, এক এক করে ওকে সবগুলো দিয়ে দিচ্ছি। আমার শ্বশুর দেবর ওরা খেয়ে নিচ্ছে, এক পাশে আমার শাশুড়ি খাচ্ছে আর আমি আমার মেয়েকে দিচ্ছি। আসলে এই ভিডিওগুলো করতে আমাদের অনেক সময় লেগে যায়, মানে অনেক এফোর্ট দিতে হয়। আপনারা হয়তো দেখেন পাঁচ মিনিট দশ মিনিট, যদি ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করেন, লাইক করেন, তাহলে এটাই হলো আমাদের সার্থক। আমাদের এত পরিশ্রম কিংবা এত কষ্ট তখনই সার্থক হয়। বা আমার ফ্যামিলি সবার জন্য রান্নাম, সবাই খেয়ে যে তৃপ্তি পাইছে বা ভালো লাগছে, এটাই হচ্ছে আমার পাওনা। মানে তখন সব কাজ এটাই আমার ভালো লাগে যে আমার পরিবার তো মানে হ্যাপি বা ওদের জন্য কিছু করতে পারছি।
তখন সব কষ্ট আমরা ভুলে যাই।
তো যাই হোক, এটাই ছিল আমার আজকে রান্নাবান্না বা আমার মেয়ের আবদার আমার রান্না করা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।